আপনাদের এখানে বাঁশকান্দি হুজুর, আমার বন্ধুগণ, আমার ভাইরা, অত বড় আল্লাহর ওলি রে, অত বড় আল্লাহর ওলি ছিলেন। আমার বন্ধুগণ আর ভাইরা, অবশ্যই আপনারা দেখতে পেরেছেন, যেই হুজুরের জন্য একটা দুইটা কবর খোঁড়া হয় নাই বন্ধুগণ, তিনটা কবর খোঁড়া হয়েছিল। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। কয়টা কবর খুঁড়ছিলেন? তিনটা। তিনটা। জানাজা হয়েছে কয় জায়গায়? তিন জায়গায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক নম্বরে জানাজা হলো, সেটার নাম হলো বোম্বাই। বোম্বাই। তখন আমি গুজরাটে লেখাপড়া করি আঙ্কেল স্যার মাদ্রাসা। সুবহানাল্লাহ বলুন। শেখ আহমদ হুজুর আজকে বাঁশকান্দিতে ঘুম এসেছে। ও বন্ধুগণ, আমার ভাইয়েরা, জীবনে বড় আশা ছিল, ছোট ছিলাম, মাদ্রাসায় তখন লেখাপড়া করি, বরপেটা ডিস্ট্রিক্টে ছিলাম রে ভাই। যখন তার সাথে দেখা করতে চাইলাম, উস্তাদারা যাইতে দেয় নাই। তারপরে থেকে দেখার মনে বড় আশা ছিল, কিন্তু দেখতে পারি না। শুধুমাত্র নামটাই শুনেছিলাম, দেখতে পারি নাই। ওনার একজন ক্লাসমেট তখন থাকেন নানি নুরুলিতে, উনিও কয়েক বছর আগে চলে গেলেন। ওনার কাছে চলে গেলাম, জিজ্ঞাসা করলো, বদরপুর চিনো? জি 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 হুজুর চিনি। বদরপুর একজন নামা ছিল আল্লাহওয়ালা, কোথায় হলো? গুজরাট, ভারতবর্ষের লাশ সীমানা। কথা কন ঠিক না নাই? ভারতের লাশ সীমানা গুজরাট। আমি বললাম, হুজুর আপনি কেমনে চিনেন তাকে? উনি বলছেন, উনি ছিলেন আমাদের ক্লাসমেট, একসাথে লেখাপড়া করেছি। জোরে বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধু বোম্বাই থেকে যেদিন নাকি ওনাকে ওই রিলিজ দিল রে, ডাক্তারে আমার বন্ধুগণ বলেছিলেন, এই মানুষটা আজকে দুনিয়া থেকে যায় নাই, আজকে দুনিয়া থেকে যায় নাই, বিগত 6 মাস আগে চলে গেছে। জোরে বলি না সুবহানাল্লাহ। না কয় বছর, কয় মাস? 6 মাস আগে। ওনার রিপোর্টের মধ্যে দেখেন, ডাক্তার ওখানে লিখে দিছে 6 মাস আগে চলে গেছে। কেন? ডাক্তার যতদিন চিকিৎসা করতেছিলেন, এই জায়গায় যে একটা কম্বস বলে ডাক্তার একটা আছে না, ধরে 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 না নাই, এই জায়গাটা ছিলেন তার জারি, যার কারণে এতদিন ভর কষ্টই করছে, মরছে না নাই, দিশা নাই। সুবহানাল্লাহ বলেন।
দুনিয়ার থেকে বিদায় হয়েছে কিনা এটা উনি জানে না। আমার বন্ধুগণ, জোহরের নামাজের আগে এলান হয়ে গেল, সকালবেলায় এলান হলো, মাদ্রাসায় ঘুমটি লাগলেন, মাদ্রাসায় ঘুমটি লেগে গেল, দৌড়ালেন। আমরা কি করে অজু করে মসজিদে বসলাম। উস্তাদরা বলছে অজু করে কোরআনে কারিম নিয়ে বসো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুগণ, সূরা ইয়াসিন পড়ার হুকুম দিলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। কি সূরা ইয়াসিন? কোন সূরা? সূরা ইয়াসিন। উস্তাদরা বললেন এটা হলো ভুরুজ ডিস্ট্রিক্ট, এটার নাম হলো ভুরুজ ডিস্ট্রিক্ট। আঙ্কেলেশ্বর বন্ধুগণার ভাইয়েরা, ওই মাদ্রাসায় লেখাপড়া করি, অজু করে বসলাম, সূরা ইয়াসিন তেলাওয়াত করি। একজনে বলি, ভাই কেন এটা বললে, কেন সূরা ইয়াসিন তেলাওয়াত করা বলে? আরেকজনের কাছে বলি, ভাই কিউ ऐसा क्यों ভাই সূরা ইয়াসিন তেলাওয়াত করনে के लिए कहा, क्या हुआ क्या हुआ? তো আমাদের একটা জানা আছে যে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করতে বলে মুটে, তাহলে মনে ভাবি যে কেউ মারা গেছে। সুবহানাল্লাহ কবেন না? সূরা ইয়াসিন কেন তেলাওয়াত করতে দেয় আমাদেরকে? বলে কেউ মারা গেছে, এই জন্য সূরা ইয়াসিনটা তেলাওয়াত করার জন্য বলছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ ভাইয়েরা, একজন একজন আলোচনা করি, নাই নাই নাই, কেউ কইতে পারে না, কেউ বলতে পারে না। তেলাওয়াত করা শেষ হয়ে গেল। মাদ্রাসার মুহতামিম মুসা, আল্লাহ উনাকেও জান্নাতি করুক, উনিও চলে গেছেন। আমার বন্ধুগণ, মাদ্রাসার মুহতামিম ওই মসজিদের মেম্বারে দাঁড়ায়া সর্বপ্রথম চোখের পানি ছাড়লো। আজকে এই ভারতবর্ষের মাধ্যমে সব চাইতে যে ওলি ছিল দুনিয়ার মধ্যে থেকে চলে গেল। চোখের পানি দেখে বললাম, আরে কত বড় মানুষ বেরিয়ে গেছে রে। কওয়ার আগে চোখের মধ্যে পানি, চোখগুলো বুঝতেছিল। উস্তাদ মোহতামিম মুসা সাহেবের চোখের দিকে তাকাইয়া আমাদের চোখের মাধ্যমে পানি এসে গেল। আমার বন্ধু বলতে বলতে বলে, শুনো, এখানে অনেক আসামের ছাত্র আছাও, আজকে ভারতের মাধ্যমে সবচেয়ে যে আল্লাহ বলা ছিল রে, যার নাম শেখ আহমদ আলী, এই জমিনের মাধ্যমে নাই, আমাদেরকে ইতিম করে চলে গেল। শরীরের পশম খারাপ হয়ে গেল। কোথায় হলো রে শেখ আহমদ হুজুর? এই ভারতবর্ষের সর্বপূব জায়গা, আর কোথায় হলো গুজরাট? এরা কেমনে জানে রে?
এত বড় আল্লাহওয়ালা ছিল শেখ আহমদ আলী। আমার বন্ধুগণ, এটা এমনি হয় নাই রে, যেটা এমনি হয় নাই। আমার বন্ধুগণ, নিশ্চয় একজন মানুষের হাতে হাত দিয়া রে ইউসলিহ লাকুম আমালাকুম, নিজের আমলটাকে শুদ্ধ করেছিল, নিজের আমলটাকে আমার বন্ধুগণ পরিশুদ্ধ করিয়া, যার কারণে এত বড় আল্লাহওয়ালা তাকে বানাইয়া দিল। কথা বলেন ঠিক না নাই? এখান থেকে বদরপুর বেশি দূরে না, আমার জানাই আছে এখান থেকে বন্ধুগণ ওই বদরপুর বেশি দূরে নয়। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, বদরপুর তো এখানেই বলা হয়, সেই বদরপুরে আসলাম, যিনি নাকি আজকে শুয়ে আছে তার মাদ্রাসার মাধ্যমে বাঁশকান্দিতে। কথা কোন ঠিক না নাই? তার মাদ্রাসায় ঘুম এসেছে। আমার বন্ধুগণ, তার আর একটা কথা বলতে চাই, শুনবেন কি? তার আর একটা কথা বলবো, শুনবেন? কেরা কেরা শুনবেন হাত তুলে দেখান। না রে তাকবীর। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যখন তোমার আমলটা শুদ্ধ হয়ে গেল, যখন তুমি পরিশুদ্ধ করতে পারলা, দিলটাকে যখন তুমি পরিষ্কার করলা, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেয়। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আমার বাঁশকান্দি হুজুর শেখ আহমদ আলী হুজুর, আমার বন্ধুগণ, আমার ভাইরা, অবশ্যই আপনারা তো আপনাদের হুজুর। আমার বন্ধুগণ, উনি যে গাড়িটা চালায় আজকে ওই গাড়িটা সাক্ষী রয়ে গেছে। কথা কোন ঠিক না নাই? আমার শেখ আহমদ আরে শেখ আব্দুল খালিক সাহেব, যিনি নাকি বাঁশকান্দিতে পড়াইতেন বুখারি, এখন বর্তমান ওই বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট ওই যে কী করে কয় বালাপাড়াতে শেখুল হাদিস বুখারি পড়ান। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, উনি এক সময় আমাদেরকে তাইসির মুনতেক পড়ানোর সময় আমরা বললাম, হুজুর বাঁশকান্দি হুজুরের বিষয় কিছু আপনার অভিজ্ঞতা আছে যদি একটু আমাদেরকে জানিয়ে দিবেন। হুজুর পড়ান বাদ দিয়া আমার বন্ধুগণ আমাদেরকে বললেন, শোনো, আমার কাছে ছোট্ট একটা কারগুজারি আছে, ছোট্ট একটা কারগুজারি আছে। জোরে বলি না সুবহানাল্লাহ। কি আছে? ছোট্ট একটি কারগুজারি। বলে সেই ছোট্ট কারগুজারি কি? কয় আমি এক সময় দরজগায় ঢুকবো পড়ানোর জন্য। কোথায় ঢুকবে? দরজগায় ঢুকবে, ক্লাসে ঢুকবে। আঙ্গুর ভাষা কয় ক্লাস, দরজ তো বুঝবে না সবাই, তো ক্লাসে ঢুকবো। তো বললাম যে একটু হুজুরের সাথে দেখা করে তারপরে ইনশাল্লাহ দরজগায় যাব। তো গেলাম, যাওয়ার পরে দেখছি যে হুজুর যে কামরার ভিতরে যে কোটার মাধ্যমে হুজুর ইবাদত করতেন, মুরাকাবা করতেন, মুশাহিদা করতেন, ওখানে বসে ধরে দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছেন। তো হুজুর বলছেন, আমি আর ডরে ভয়ে আর কোনো কথা বললাম না। হুজুর কাঁদছে, কি বা হয়েছে, যার কারণে আমি কোনো কথা বলি নাই। আমার বন্ধুগণার ভাইয়েরা, মুফতি আব্দুল খালিক সাহেব এখনো বাইসায় আছে। আমার বন্ধুগণ, উনি বলছেন আমি ডরে আর ভয়ে হুজুরে আর কোনো কিছু বলতে পারলাম না। দুইটা চোখের পানি যখন আমি দেখতে পাইলাম, এমন করে আমি ক্লাসে চলে গেলাম। ক্লাসে যেয়ে পড়ান শুরু করেছি, কিন্তু আমি কি পড়াই নিজেই বুঝি না কি পড়াই। কেননা আমার টেনশন হলো রে, হুজুর কেন কান্দে? জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ ভাইয়েরা, কয় একটা ঘন্টা চলে গেল, ছাত্রকে কি পড়াইলাম কি না পড়াইলাম কোনো কিছুই নিজেই জানলাম না। চলে আসলাম, ঘন্টি শেষ হয়ে গেল। এদিকে আমি চলে আসলাম, আবার তার রুমে আসলাম। আসার পরে দেখি মানুষ নাই, জন নাই, কি নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। পাগলের যেমন একলাই হাসে রে, মানুষের দরকার পড়ে না। কথা বলেন বাবা, ঠিক না নাই? পাগলের হাসতে মানুষের দরকার পড়ে? কথা বলুন, পাগলের হাসতে কোনো মানুষের দরকার আছে? নাই। একলাই হাসবে, একলাই কাঁদবে। আমার বন্ধুগণার ভাইয়েরা, আমি এবার চলে গেলাম। হুজুর বলছেন আমি চলে গেলাম, যা দেখি একলা একলাই খিক খিক করে হাসতেছি, কি জানি কয় আর হাসে, কি জানি কয় হাসে। তখন আমার সাহস হইল, সালাম দিয়ে ঘরের ভিতরে ঢুকলাম। জোরে বলি না সুবহানাল্লাহ। ওই রুমের মাধ্যমে ঢুকলাম, ঢুকার পরে বলছি, হুজুর 40-45 মিনিট আপনার দরবারে আসছিলাম, আপনার কান্দা দেখে আমি কোনো কিছু বলতে পারি নাই। এবার আপনার কাছে আসলাম, আসার পরে দেখতেছি আপনি মানুষ নাই, জন নাই, একা একাই হাসেন। এর কান্দার কারণ কি আমি একটু জানতে চাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণের ভাইরা, বাঁশকান্দি হুজুর ওই আব্দুল খালিককে ডাকতে বলছেন, রে আব্দুল খালিক, তুমি যে কিছুক্ষণ আগে আমার কান্দা দেখে গেছো রে, এবার আসার পরে আমাকে তুমি একা একা দেখতেছো, হাসতেছি। শোনো শোনো, আজকে 3টা দিন হয়ে যায় আমার বন্ধুর সাথে দেখা হয় না বলে রে, আমি এইভাবে কাঁদতেছিলাম। সুবহানাল্লাহ কি কওয়া যাবে? কয় আমার বন্ধু, আমার বান্ধব, আমার দোস্ত, আমার বন্ধু, আমার সাথে বিগত 3টা দিন গুজরে গেল, দেখা হয় না, যার কারণে আমি কাঁদতেছিলাম। এইমাত্র আমার সাথে আইসা দেখা করে গেল, এই জন্য আমি এবার একাই একাই হাসি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
না।